আজকে 58,500 টাকায় গরু দেখাবো ভাই,
ভাই আজকে এই ধরনের বাচ্চা থাকবে অনলি 58,500 টাকায়।
অনলি 58,500 টাকা ভাই। দর্শক এমন বাচ্চা কোয়ালিটি রেড ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান, দর্শক দেখুক 58,500 টাকায় কি কোয়ালিটির বাচ্চা।
ভাই এই ধরনের বাচ্চা আজকে কয় পিস দেখাবেন?
হ্যাঁ আজকে বাচ্চা দেখাবো 5 পিস বাচ্চা দেখাবো ভাই।
আজকে 5 পিস বাচ্চা থাকবে অনলি 58,500 টাকা।
জি, অনলি 58,500 টাকা ভাই।
তো চলেন দর্শক ভাইদের একে একে বাচ্চাগুলো দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1 টপ কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
ভাই এটা একটা রেড ফিজিয়ান ভাই, ইন্ডিয়ান রেড ফিজিয়ান। আসলে এত পরিমাণ কোয়ালিটি রেড ফিজিয়ান ভাই, সচরাচর এমন রেড ফিজিয়ান খুবই কম পাওয়া যায়। দেখেন যে কালারটা কি টকটকা লাল একটা কালার, মাথার চাঁদিটা সাদা আছে, চারটা খুর সাদা, হাঁটুর উপরে সাদা, ন্যাঞ্জাটা সাদা, ঠিক আছে। আর মাথাটা এত ছোট, কানটা দেখেন যে একদম এক মুষ্টি কান, দেখছেন? আর কানের ভিতরে যে এত পরিমাণ পশম, ঠিক আছে, একটা মাছি ঢোকার পর্যন্ত জায়গা নাই।
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ ভাই, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে নাকি?
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই। দর্শক ভাই আসলে এই গরুগুলা খামারে নিয়ে গেলে ঠিক আছে, একটা খামারের জন্য 5টা গরু একটা পারফেক্ট একটা খামার তৈরি হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ এটার বয়স আছে 7 থেকে 7.5 মাস বয়স আছে।
7 থেকে 7.5 মাস বয়স আছে।
জি,
মাশাআল্লাহ, মাথার থেকে ঘাড়ের লেভেল তো একবার স্টেট বাই স্টেট আছে ভাই।
একদম স্টেট বাই স্টেট, চারটা পাও একদম স্টেট বাই স্টেট, চার পাটা পাওটা দেখো যে কি পরিমাণ মোটা মোটা।
মাশাআল্লাহ, চারটা পায়ের খুর পর্যন্ত একবারে গোলাপি সাদা।
হ্যাঁ এগুলা প্রথম ল্যাকটেশনে ইনশাল্লাহ 25 প্লাস দুধ দেবে।
মাশাআল্লাহ, 25 প্লাস দুধ পাবে।
হ্যাঁ 25 প্লাস দুধ পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, মাজার কি অবস্থা আছে?
মাজাটা দেখান যে কি পরিমাণ চওড়া একটা মাজা, খুবই ভারী মাজা, ভি শেপটা একদম বোঝা যাচ্ছে, খুবই একটা টপ কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই তো ভারী মাজা দেখতে পাচ্ছি একবারে। মাশাআল্লাহ, আর নেজো একবার হাঁটুর উপরে।
জি জি জি, নিপিলগুলো খুব ভালো, নিপিল চারটা দেখান।
মাশাআল্লাহ, নিপেলের কি অবস্থা আছে? মাশাআল্লাহ, নিপেল চারটে দর্শক ভাইদের দেখাই দিই।
হ্যাঁ নিপিল চারটা
মাশাআল্লাহ ভাই, যে চারটা নিপেল দেখা যাচ্ছে, চারটা নিপেল দেখা চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
একদম চার জায়গায় ছড়ানো ছিটানো। আর নিপিলগুলো দেখেন যে কি সুন্দর লাল টকটকা নিপিল, ঠিক আছে।
মাশাআল্লাহ, একবারে গরুর কালারের সাথে মিলে গেছে তো একবার দেখতে পাচ্ছি।
জি জি জি, একদম টপ কোয়ালিটির বাচ্চা আসলে এগুলা।
মাশাআল্লাহ ভাই, এটা তো সিরিয়াল নাম্বার 1, এটা তো লটের দাম রাখছেন।
জি হ্যাঁ লটে দাম রাখছি।
দর্শক ভাইদের একটু লটের দামটা একটু বলে দিবেন।
হ্যাঁ লটে যদি কোনো দর্শক ভাই নেয় এগুলো 58,500 টাকা পার পিস দাম পড়বে।
58,500 টাকা।
জি
মাশাআল্লাহ, দর্শক ভাই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে দেশ ও দেশের বাইরে তো অনলাইন অর্ডার কিনতে পারবে।
জি জি জি,
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2, একটা টপ কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের বাচ্চা?
এটা হলস্টেইন ফিজিয়ান ভাই, হলস্টেইন ফিজিয়ান জাতের বাচ্চা, একদম পিওর ব্রিডের বাচ্চা।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
বাচ্চাটা দেখান যেমন কালার প্রিন্ট আর যেমন কোয়ালিটি, ঠিক আছে। একটু গলায় কম্বল নাই, নাভি নাই, চারটা পাও স্ট্রেট, মাথাটা একদমই ছোট্ট একটা ফুটবলের মতো মাথা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে নাকি?
হ্যাঁ খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। গরু দর্শক খামারে আইসে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
মাশাআল্লাহ ভাই, ভাই এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ এটার বয়স আছে আনুমানিক 7 থেকে 7.5 মাস বয়স আছে।
আনুমানিক 7 থেকে 7.5 মাস।
জি
মাশাআল্লাহ, এটা তো লটে থাকবে নাকি?
হ্যাঁ এটাও লটে থাকবে।
ভাই মাজার কি অবস্থা আছে?
মাজাটা দেখান যে কি পরিমাণ চওড়া মাজা।
মাশাআল্লাহ, মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি, একবার ডবল বডির মাজা।
জি জি জি,
মাশাআল্লাহ, একবার খুবই কোয়ালিটিফুল একবার বাচ্চা কালেকশন করছেন।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা,
মাশাআল্লাহ ভাই, মাজার যে ঘাড়ের লেভেল তো একবার স্টেট বাই স্টেট আছে নাকি?
একদম স্টেট বাই স্টেট। বাচ্চারা দেখান যে কি পরিমাণ কোয়ালিটি একটা বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, নিপেলের কি অবস্থা আছে?
নিপিল দেখান, চারটা নিপিল দেখেন।
মাশাআল্লাহ, এই যে চারটা নিপিল তো দেখা যাচ্ছে, একবারে চারটা নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
জি জি জি, চারটা নিপুল চার জায়গায় একদম ছড়ানো ছিটানো নিপুল, খুবই কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ, একবার খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
দর্শক এগুলো সরজমিন দেখলে চোখ ফেরাতে পারবে না।
মাশাআল্লাহ, দর্শক ভাইয়ের জন্য এটাও তো প্যাকেজ রাখছেন নাকি?
জি, এটাও প্যাকেটের দাম পড়বে 58,500 টাকা, অনলি 58,500 টাকা।
অনলি 58,500 টাকা। মাশাআল্লাহ, প্রবাসী ভাইরা তো অনলাইনে অর্ডার দিয়ে তো কিনতে পারবে।
জি জি, অনলাইন অর্ডার দিয়ে নিজ দায়িত্ব ইনশাল্লাহ বাসায় পৌঁছায় দেওয়া যাবে।
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
চলেন
মাশাআল্লাহ ভাইয়া, এই যে সিরিয়াল নাম্বার 3 একটা সুপার কোয়ালিটি বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি তাদের বাচ্চা?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই টপ কোয়ালিটির একটা বাচ্চা, কোয়ালিটির দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি নাই,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা তো দেখলে বুঝতে হবে কতটা টপ কোয়ালিটির ভিতরে আছে।
কতটা টপ কোয়ালিটির ভিতরে। আর যে দামটা দিচ্ছি আসলে এমন দামে এই কোয়ালিটির বাচ্চা অন্য কোথাও দর্শক ভাড়া পাবে না। বাচ্চার কোয়ালিটিগুলো দেখলে দর্শক বুঝতে পারবে যে কি কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে নাকি ভাইয়া?
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, চারটা পাও, যার যে কালার কোয়ালিটি, চারটা পাও যে মোটা, ডবল বডির একটা বাচ্চা, দর্শক দেখলে বুঝতে পারবে এগুলা টপ কোয়ালিটির বাচ্চা,
মাশাআল্লাহ, মাজা থেকে তো ঘাড়ের লেভেল একবার স্টেট বাই স্টেট একই লেভেল আছে।
একদম স্টেট বাই স্টেট।
মাশাআল্লাহ, একবার তো হাঁস গলা, কোনো তো লাভই কম্বল নাই।
না ভাই, কোনো লাভি কম্বল পাবেন না,
মাশাআল্লাহ, হলিস্টিয়ান মানে ফ্রিজিয়ান বৈশিষ্ট্য চিনার একটাই উপায়, কোনো লাভই কম্বল থাকা যাবে না।
কোনো লাভি কম্বল থাকবে না ভাই।
মাশাআল্লাহ ভাই, এটার বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স আছে আপনার 6.5 থেকে 7 মাস বয়স আছে।
6.5 থেকে 7 মাস বয়স আছে।
জি,
মাশাআল্লাহ ভাই, মাজা কি অবস্থা আছে?
মাজাটা দেখেন যে একদম ডবল বডির একটা বাচ্চা,
মাশাআল্লাহ, যে মাজা তো দেখা যাচ্ছে খুবই একবার ভারী মাজা দেখতে পাচ্ছি।
খুবই ভারী মাজা, ডবল বডির একটা গরু, টপ কোয়ালিটির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, একবার খুবই টপ কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই নিপিলের কি অবস্থা আছে?
নিপিল দেখান,
মাশাআল্লাহ ভাই, যে চারটা নিপিল তো দেখা যাচ্ছে একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
চারটা নিপিল চার জায়গায় ছড়ানো আছে, চারটা নিপিল খুবই সুন্দর নিপিল, ঠিক আছে। এই নিপিলগুলোতে দুধ দহন করতে দর্শক খুবই সুবিধা হবে, একদম কোন চেলা বাট।
মাশাআল্লাহ, একবার কোন চেলা বাটটা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, এটা তো লটে থাকবে নাকি?
হ্যাঁ, এটাও লটে দাম থাকবে, এটা লটে দাম থাকবে 58,500 টাকা।
আর দামটা দর্শক ভাই একটু বলে দিবেন। কি বলেন ভাই, এসব গরু দিচ্ছেন তারপর 58,500 টাকায়।
হ্যাঁ, 58,500 টাকা, দর্শক মিলাই নেবে জাতমান কোয়ালিটি।
মাশাআল্লাহ, আর দেশ ও দেশের বাইরে থেকে অনলাইনে অর্ডার দিয়ে তো দর্শক ভাইরা নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, একবার বাসা পর্যন্ত তো পৌঁছাই দিয়ে আসবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, বাসা পর্যন্ত পৌঁছায় আসবো নিজ দেখতে ভাই।
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
চলেন
চলো ভাইয়া, সিরিয়াল নাম্বার 4 একটা লাল সাদা আছে প্রিন্টের গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
ভাই রেড ফ্রিজিয়ান জাতের গরু।
জি, এটা একটা টপ কোয়ালিটির একটা বাচ্চা ভাই। রেড সবাই হলস্টাইন ফ্রিজিয়ান দেখে, এমন টপ কোয়ালিটির রেড ফ্রিজিয়ান কয়জনের কাছে আছে ভাই?
মাশাআল্লাহ, একবার খুবই তো টপ কোয়ালিটির বাচ্চাদের দেখতে পাচ্ছি।
একদম টপ কোয়ালিটি, একটু কম্বল নাই, নাভি নাই, চারটা পাও একদম স্ট্রেট, ঠিক আছে। কানগুলো একদম ছোট্ট ছোট্ট, কার কালারটা কি একদম টকটকা কালার।
মাশাআল্লাহ, আচ্ছা একটা পায়ে গিরা তো দেখছি অনেক মোটা মোটা আছে একবারে।
জি জি ভাই, চারটা পায়ের গিরায় একদম মোটা মোটা।
ভাই এটা বয়সটা কেমন আছে?
হ্যাঁ, এটার বয়স হয় 7.5 থেকে 8 মাস।
7.5 থেকে 8 মাস।
জি,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে নাকি?
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, খুব
আচ্ছা মাশাআল্লাহ, মাজা থেকে ঘাড়ের লেভেল তো দেখতেছি একবার স্টেট বাই স্টেট একই লেভেলে আছে।
একদম স্ট্রেট ভাই, একদম স্ট্রেট বাই স্ট্রেট।
মাশাআল্লাহ, মাজা তো খুব ভারী মাজা দেখতে পাচ্ছি ভাই।
মাজা ডবল বডির মাজা, নেসটা একদম ছোট্ট একটা নেস ভাই।
মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে?
নিপিলটা দেখান খুবই,
মাশাআল্লাহ, চারটা নিপিল তো দেখা যাচ্ছে হাতে দেওয়া লাগবে না, একবারে চার জায়গায় ছড়ানো ছিটানো আছে।
হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় ছড়ানো, সেটা নিপুলগুলো কত বড় বড় দেখান।
মাশাআল্লাহ, এটা তো লটের দাম থাকবে নাকি?
হ্যাঁ, এটাও লটে দাম থাকবে,
ভাই দর্শক ভাইদের উদ্দেশ্যে লটের দামটা একটু বলে দিবেন।
এটার দাম পড়বে লটে 58,500 টাকা সিঙ্গেলে।
অনলি 58,500 টাকা।
জি, আর সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে।
মানে সিঙ্গেল এনে কথার মাধ্যমে আলোচনা সাপেক্ষ করে নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
চলেন।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 5 বলছে যে বাচ্চাটা নিয়েছেন ভাইয়া, এটা কি জাতের বাচ্চা?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম হলস্টাইন ফ্রিজিয়ান পিওর একটা বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
বাচ্চাটা দেখান যে কি পরিমাণ কোয়ালিটি একটা বাচ্চা।
মাশাআল্লাহ ভাই, খাওয়া দাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে নাকি ভাইয়া?
খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল, যেমন খাওয়া দাওয়া যেমন কালার প্রিন্ট কোয়ালিটি দিক দিয়ে একদম সেরা একটা বাচ্চা,
মাশাআল্লাহ, যে চারটা পায়ের গিরাও তো দেখা যাচ্ছে অনেক মোটা মোটা আছে ভাইয়া।
একদম মোটা মোটা, আর চারটা পাও একদম স্ট্রেট, খাড়া খাড়া পাও।
মাশাআল্লাহ, আর যে লাভি কম্বল তো কিচ্ছু না দেখা যাচ্ছে একবারে।
না না লাভি কম্বল কিচ্ছু নাই,
মাশাআল্লাহ, আর ভাই মাজার থেকে ঘাড়ের লেভেলও তো একই লেভেল আছে।
একই লেভেল ভাই, একই লেভেল। আর বিশেপটা সুন্দর বোঝা যাচ্ছে, ন্যাজ দিয়ে একদমই ছোট্ট একটা খাটো একটা ন্যাজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে মাজা তো খুব ভারী চওড়া মাজা দেখতে পাচ্ছি একবারে।
জি জি জি, হ্যাঁ নিপিলটা দেখান।
ভাই নিপেলের কি অবস্থা আছে? মাশাআল্লাহ, যে চারটা নিপেল তো একবার চার জায়গায় ছয় আছে না স্যার, একবার কোন চালা বাট দেখতে পাচ্ছি ভাইয়া।
জি জি, একদম কোন চালা বাট আর খুব শান্ত স্বভাবের গরু।
মাশাআল্লাহ, ভাই এটা তো লটের দাম রাখছেন নাকি?
জি জি, এটা লটে দাম রাখছি,
ভাই এটা তো কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন রাখবেন?
এটারও দাম পড়বে 58,500 টাকা, অনলি 58,500 টাকা।
অনলি 58,500 টাকা। মানে পাঁচটা গরুই এসে মানে লটে একসঙ্গে নিলে পরে দাম থাকবে 58,500 টাকা।
হ্যাঁ, পাঁচটা গরু লটে দাম নিলে 58,500 টাকা দাম থাকবে। আর সিঙ্গেলে একটা দুটা কোন দর্শক ভাই নিলে আলোচনা সাপেক্ষে দাম হবে।
মাশাআল্লাহ, মানে সিঙ্গেলে নিলে পরে আলোচনা সাপেক্ষে দাম থাকবে।
জি জি জি,
ভাইয়া এসব গরু যারা সংগ্রহ করতে চায় তাদের উদ্দেশ্যে আপনি পরিচয় ঠিকানা একটু দিয়ে দিবেন।
পরিচয় আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, হাটের পূর্ব পাশে আমার বাসা।
বাসা কামাতে দুইটা একসঙ্গে।
জি জি,
মাশাআল্লাহ ভাই, যোগাযোগ নম্বরটা?
01749373965।
ভাই সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে,
দর্শকের উদ্দেশ্যে এটাই বলবো, দর্শক ভাই যে যেখান থেকে গরু নেই গরুর কোয়ালিটিটা দেখে নিতে হবে ভাই।
মানে আগে জাতমান চিনতে হবে।
আগে জাতমান চিনতে হবে যে আজকে যে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি, পাঁচটা বাচ্চা ইনশাল্লাহ খামার উপযোগী বাচ্চা। কোনো দর্শক ভাই পাঁচটা গরু একসঙ্গে নিয়ে গেলে ইনশাল্লাহ এই খামারের পিছু দিকে তাকাইতে হবে না।
মাশাআল্লাহ, তো ভাই আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।